নমস্কার, RM TECH BANGLA আপনাকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গ সরকার প্রতি বছরের ন্যায় সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয় করার জন্য চাষিদের জন্য সাবসিডি যুক্ত কৃষি যন্ত্রপাতি ক্রয় করার সুযোগ করে দেয়। এবছরও ঠিক 2024-25 অর্থবর্ষে কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে ক্রয় করার অনলাইন আবেদন শুরু হচ্ছে। আপনি এই কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে ক্রয় করতে চান, ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতি কবে থেকে অনলাইন আবেদন শুরু হবে, কিভাবে আবেদন করবেন, কি কি যন্ত্রের জন্য আবেদন করতে পারবেন, এই প্রকল্পের মাধ্যমে কত টাকা ভর্তুকি পাবেন, এই প্রকল্পের আওতায় কি কি, তা বিস্তারিত আজকের ভিডিওটি ডিটেলসে জানাবো। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। কি কি কৃষি যন্ত্রপাতি আপনি ক্রয় করতে পারবেন, কিভাবে খুব সহজে অল্প টাকা খরচ করে, আসুন দেখে নেওয়া যাক। তার আগে আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Department of Agriculture, Government of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গ কৃষি দপ্তর থেকে প্রকাশিত বিজ্ঞপ্তি 24-25 অর্থবর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্রপাতি ক্রয়ের যে সুবর্ণ সুযোগ, 1100টি কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র, যেটা হচ্ছে কাস্টমস হায়ারিং সেন্টার এবং ফার্ম মেশিনারি হাব ভর্তুকিতে স্থাপন করা হবে। 1 লক্ষ আধুনিক কৃষি যন্ত্রপাতি ভর্তুকিতে কৃষকদের জন্য নিম্নের যে চারটি প্রকল্পের মাধ্যমে বিতরণ করা হবে, যেমন হচ্ছে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য এককালীন আর্থিক সহায়তা প্রকল্প, যেটা হচ্ছে ছোট কৃষি যন্ত্রপাতি কেনার জন্য 50% ভর্তুকিতে সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত আপনাকে ভর্তুকি দেওয়া হবে। আর শক্তিচালিত কৃষি যন্ত্রপাতি ক্রয়ের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, যেটাকে Financial Support Scheme for Farm Mechanic, যেটাকে FSSM বলা হয়, যার ভর্তুকির পরিমাণ 50 থেকে 60, সর্বাধিক হচ্ছে 3 লক্ষ টাকা। এছাড়াও কৃষি যন্ত্রপাতির যে ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, কাস্টিং হায়ারিং সেন্টার, কৃষি যন্ত্রপাতি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট হতে হবে 20 লক্ষ টাকা এবং মোট প্রকল্পের 40% হারে সরকারি অনুদান হিসেবে আপনাকে দেওয়া হবে। এছাড়াও কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, farm machinery হাব, যেটা হচ্ছে কৃষি যন্ত্রাদি হাব স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট মূল্য যেটা 10 লক্ষ টাকা এবং মোট প্রজেক্ট মূল্যের 80% ভর্তুকি, সর্বাধিক ভর্তুকি হচ্ছে 8 লক্ষ টাকা আপনাকে সাবসিডি বা ভর্তুকি দেওয়া হবে। এবার দেখে নেব যে পশ্চিমবঙ্গ সরকার কৃষি বিভাগ থেকে যে 2024-25 অর্থে বর্ষে সরকারি ভর্তুকিতে কৃষি যন্ত্র ক্রয় বা কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের যে অনলাইন আবেদন, এটা কবে থেকে শুরু হবে।
কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস প্রয়োজন, কারা আবেদন করতে পারবেন, আবেদনের শেষ তারিখ বা কি, সমস্ত ডিটেলসে ভিডিওটির মাধ্যমে আলোচনা করব। তাই শেষ পর্যন্ত দেখতে থাকুন ভিডিওটি। এবং এই প্রকল্প ভিত্তিক যে কোন কোন কৃষি যন্ত্রপাতি আপনি আবেদন করতে পারবেন এবং তার সাবসিডি বা কি আছে ডিটেলসে, সরকারি ভর্তুকি যুক্ত যে কৃষি যন্ত্রপাতি আপনি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনি যে কোনো কম্পিউটার সেন্টারে, স্থানীয় কোনো কম্পিউটার সেন্টারে বা বাংলা সহায়তা কেন্দ্র বা নিজস্ব কম্পিউটারের মাধ্যমে বা ব্লক কৃষি অধিকর্তার অফিসে গিয়ে আপনি অনলাইন আবেদন করতে পারবেন। আবেদনপত্র শুরু হবে 20 আগস্ট 2024 থেকে অনলাইন গ্রহণ করা হবে, অর্থাৎ আবেদনপত্র এখনো শুরু হয়নি। এই অনলাইন আবেদন করার আগে যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনার প্রয়োজন, যেমন হচ্ছে ভোটার কার্ড, আধার কার্ড, চালু ব্যাংকের পাসবই, চালু মোবাইল নাম্বার, জমির পর্চা, কৃষক বন্ধু নতুনের নিবন্ধীকৃত নম্বর অর্থাৎ কেবিআইডি, 3 কপি হচ্ছে সাম্প্রতিক তোলা রঙিন পাসপোর্ট সাইজের ছবি। এছাড়া যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে কাস্ট সার্টিফিকেট আপনি দিবেন। কারা আবেদন করতে পারবেন? কৃষি যন্ত্র ক্রয় বা কৃষি যন্ত্রের ভাড়া স্থাপন করতে পারবেন। কারা আবেদন করতে পারবেন? কৃষক বন্ধু প্রকল্পে যারা নিবন্ধীকরণ করেছেন বা কেবিআইডি আছে যাদের, এছাড়াও এসএসজি, স্বনির্ভর গোষ্ঠী, সমবায় সংস্থা, কৃষি উৎপাদক সংস্থা, কৃষক স্বার্থ রক্ষা দল, যেগুলো অবশ্যই যে কোনো সরকারি দপ্তর দ্বারা স্বীকৃতি হতে হবে। আর অবশ্যই কারা আবেদন করতে পারবেন, তাদের অবশ্যই 4 বছর এই সরকারি ভর্তুকি যুক্ত যেন কোনো সুবিধা পাননি তারাই কেবলমাত্র আবেদন করতে পারবেন, নাহলে নচেত কিন্তু আপনার আবেদনপত্রটি বাতিল হবে। আর এই আবেদন করতে পারবেন 20শে আগস্ট থেকে সকাল 11টা থেকে 9 সেপ্টেম্বর বিকেল 5টা পর্যন্ত। আবেদন করার জন্য matir kotha যে অনলাইন পোর্টাল, সেখানে গিয়ে আপনাকে আবেদন করতে হবে। matirkotha.wbgovernment.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে অনলাইনে জমা করতে হবে। আপনি অনলাইন আবেদন করে দেওয়ার পর আপনার অনলাইন ফর্ম যে অ্যাপ্লিকেশন ফর্মটি, তার সঙ্গে আপনার সমস্ত যে সমস্ত ডকুমেন্টসগুলো আমি আলোচনা করে দিলাম সেই সমস্ত ডকুমেন্টসের সঙ্গে আপনাকে আপনার নিকটবর্তী ব্লক কৃষি অফিসে যে FSSM বা OTSFI এই প্রকল্পের জন্য আপনাকে ব্লক কৃষি অফিসে বা CSC, FMB, FMH এই প্রকল্পের ক্ষেত্রে জেলা কৃষি দপ্তরে গিয়ে আপনাকে 10/9/2024 বিকেল 5টার মধ্যে আপনাকে জমা করতে হবে। অর্থাৎ আপনাকে অনলাইন আবেদন করার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু হার্ড কপিটাও ব্লক কৃষি অধিকর্তার যে অফিস সেখানে কিন্তু জমা করতে হবে। আর বড় প্রজেক্টের ক্ষেত্রে জেলা কৃষি অফিসে আপনাকে জমা করতে হবে। এরপরে দেখে নেব যে এই প্রকল্প ভিত্তিক যে কৃষি যন্ত্রপাতি তার তালিকা। যেমন ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতি যদি আপনি কিনতে চান তাহলে এককালীন যে আর্থিক সহায়তা, এই প্রকল্পে একজন কৃষক নিচে দেওয়া যে তালিকাভুক্ত কৃষি যন্ত্রপাতি মিলিয়ে কেনা দামের 50% ভর্তুকিতে সর্বাধিক 10,000 টাকা পর্যন্ত আর্থিক সহায়তা পাবেন। অর্থাৎ আপনার যে ক্ষুদ্র কৃষি যন্ত্রপাতির যা মূল্য তার 50% কিন্তু ভর্তুকি দেওয়া হবে। তবে একজন কৃষক সর্বাধিক একই ধরনের দুটি কৃষি যন্ত্রপাতি কিনতে পারবেন, যেমন হস্তচালিত স্প্রেয়ার, পদচালিত ফুট স্প্রেয়ার বা ধান ঝাড়া মেশিন যেগুলো পায়ে প্যাডেল করা, হস্তচালিত খড়কাটা মেশিন, সৌরশক্তি চালিত আলোক ফাঁদ যেগুলোকে বাংলায় সৌরশক্তি চালিত স্প্রেয়ার, নারকেল গাছে ওঠা মেশিন, ব্যাটারি চালিত স্প্রেয়ার যন্ত্রের সেট ইত্যাদি, সেট ট্রে 200টি পর্যন্ত, সেট বিন, হস্তচালিত সিডার যন্ত্র, হস্তচালিত বিন, হস্তচালিত বীজ বোনার যন্ত্র বা হস্তচালিত উইডার, পিভিসি বা এইচডিপি পাইপ 100 মিটার পর্যন্ত। এই সমস্ত জিনিসগুলো কিন্তু আপনি ক্রয় করতে পারবেন 50% ভর্তুকিতে, যেটা হচ্ছে সর্বাধিক আপনি 10,000 টাকা ভর্তুকি পাবেন। এরপরে যে বড় কৃষি যন্ত্রপাতি যা আপনি কিনতে পারেন, আর্থিক সহায়তা দেওয়া হয়, সেটা হচ্ছে FSSM প্রকল্প, যেটাকে ভর্তুকির পরিমাণ, যেটাতে হচ্ছে ভর্তুকির পরিমাণ কেনা দামের 50 থেকে 60%, সর্বাধিক 3 লক্ষ টাকা। যেমন পাওয়ার টিলার, পাম্পসেট বিদ্যুৎ বা পেট্রোল বা ডিজেল সোলার, রোটাভেটর ইঞ্জিন চালিত power sprayer, straw chopper, baler, mulcher, tree ripper, এছাড়াও আলু বপন যন্ত্র, সুপার সিডার, আলু তোলার যন্ত্র, হ্যাপি সিডার, খড়কাটা মেশিন, রাইস ডিহাস্কার, বীজ বপন যন্ত্র বা ধান ঝাড়া যন্ত্র, এছাড়া বিভিন্ন মিনি রাইস, ডাল, তেল ইত্যাদি, কৃষিকাজে ব্যবহৃত বিভিন্ন ড্রোন ইত্যাদি। এই সমস্ত জিনিসগুলো আপনি সর্বাধিক 50 থেকে 60% ভর্তুকিযুক্ত 3 লক্ষ টাকা সাবসিডি পাবেন। এরপরে কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য এই প্রকল্পে ফসল লাগানো থেকে ফসল তোলা ঝাড়া পর্যন্ত বিভিন্ন উপযোগী বিভিন্ন প্রকার বড় ও ছোট আধুনিক কৃষি যন্ত্র যে নির্দিষ্ট তালিকা থেকে কমপক্ষে আপনি 4টি কিনতে হবে। যেমন হচ্ছে কম্বাইন হারভেস্টার, ট্রাক্টর, কৃষি drone, multicrop thresher, power tiller, power weeder, mini rice, ডাল ইত্যাদি। এছাড়াও নতুন কৃষি যন্ত্রাদি ভাড়া কেন্দ্র স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট হতে হবে 20 লক্ষ টাকা। মোট প্রজেক্টের 40% হারে সরকারি অনুদান হিসেবে আপনাকে প্রদান করা হবে। মোট প্রকল্পের মূল্যের সর্বাধিক 35% অর্থ বাণিজ্যিক ব্যাংক বা রিজিওনাল রুরাল ব্যাংক বা সমবায় ব্যাংক যাদের নিজস্ব কোর ব্যাংকিং এর সুবিধা আছে সেখান থেকে আপনি ঋণ পেয়ে যেতে পারে। এছাড়াও কমপক্ষে 25% অর্থ বা 5 লক্ষ টাকা আপনাকে নিজস্ব বিনিয়োগ করতে হবে। এছাড়াও কৃষি যন্ত্রাদি ব্যাংক স্থাপনের জন্য আর্থিক সহায়তা প্রকল্প, যেটা হচ্ছে ফার্ম মেশিনারি ব্যাংক বা ফার্ম মেশিনারি হাব। এই প্রকল্প স্থাপনের জন্য কৃষি যন্ত্রপাতি ব্যাংক স্থাপনের জন্য ন্যূনতম প্রজেক্ট ভ্যালু হতে হবে 10 লক্ষ টাকা।
মোট প্রজেক্ট মূল্যের 80% হারে সরকারি অনুদান 8 লক্ষ টাকা, বাকি টাকা আবেদনকারীকে প্রদান করতে হবে। অর্থাৎ 10 লক্ষ টাকার মধ্যে আপনাকে 8 লক্ষ টাকা প্রদান করা হবে, বাকি 2 লক্ষ টাকা আপনাকে প্রদান করতে হবে। এই প্রকল্পের নির্দিষ্ট তালিকা থেকে প্রকাশিত একাধিক যন্ত্র যেমন ট্রাক্টর, রোটাভেটার, কৃষি drone, multicrop thresher, power tiller, power weeder, mini rice huller ইত্যাদি, মিল ইত্যাদি কিনতে পারবেন। ভর্তুকির টাকা উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি প্রদান করা হবে। এটা হচ্ছে কৃষি যন্ত্রপাতি ব্যাংক স্থাপনের জন্য আর্থিক সহায়তা। এছাড়াও এই বিষয়ে জানার জন্য আপনি যে কৃষি দপ্তরের যে অফিসিয়ালি ওয়েবসাইট www.matirkotha.wbgovernment.in, এই ওয়েবসাইটে গিয়ে আপনি সমস্ত ধরনের তথ্য পেয়ে যাবেন। এছাড়া আপনার নিকটবর্তী কৃষি অধিকর্তার যে এডিএ অফিস, সেখানে গিয়ে আপনি বিস্তারিত জেনে নিতে পারবেন। এই হলো সরকারি ভর্তুকিতে প্রতি বছরের ন্যায় 2024-25 অর্থবর্ষে ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্র ক্রয় কিভাবে করবেন, কি কি এই প্রকল্পের মাধ্যমে আপনি যন্ত্রপাতি আবেদন করতে পারবেন, কিভাবে আবেদন করবেন এবং আবেদন করার জন্য কি কি ডকুমেন্টস প্রয়োজন, আবেদন কবে থেকে শুরু হবে এবং তার শেষ তারিখ কবে, কোন প্রকল্পের কি ভর্তুকি এবং কি কি কৃষি যন্ত্রপাতি তার মধ্যে ক্রয় করতে পারবেন, তার সম্পূর্ণ ডিটেলস ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের এই প্রকল্পের মাধ্যমে খুব অল্প টাকার মাধ্যমে ভর্তুকিযুক্ত কৃষি যন্ত্রপাতি আপনি ক্রয় করতে পারবেন। এই হলো আজকের সম্পূর্ণ ডিটেলস। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। Thank you so much.